নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি মুসুরি ডালের বড়া বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে মুসুরি ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং শিলনোড়াতে বেটে নিয়েছি। একটা পাত্রের মধ্যে বাটা মুসুর ডালটা ঢেলে নিলাম। এইবার এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে ঝালটা এখানে দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এইবার হাতে করে মিশিয়ে নেব। সামান্য কিছু উপকরণ দিয়ে এই বড়াটা বানানো হয়, কিন্তু খেতে একদম অসাধারণ লাগে। গরম ভাতে আপনারা এইভাবে বানিয়ে অনায়াসেই খেতে পারেন। তো হাতে করে ভালো করে মাখিয়ে নিলাম। এইবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ায় দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা একটু বেশ ভালো করে গরম করে নেব। তেল বেশ ভালো করে গরম করে নিলাম। এইবার মুসুর ডালের বড়াগুলো এক একটা দিয়ে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। পরের পিসটা এবার উল্টে দেব। এই বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। পরেরগুলো একইভাবে ভেজে নেব।
রেডি হয়ে গেল মুসুর ডালের বড়া বানানো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।